80 নাম্বারটাকে 60 নাম্বার 70 নাম্বার করে আমাদের সম্পর্কে একটা অপপ্রচার করা হচ্ছে, আমরা সেটাও আমাদের এজেন্ডার মধ্যে রেখেছি। নতুন ফ্রেশ সিলেকশনে আমাদের জোর করে বসানো হয়েছে, এই ফ্রেশ সিলেকশনে আমরা আসতে চাইনি এবং তারপরেও বিচার বিভাগের মধ্যস্থতা এইটাকে জোর করে আমাদের ফ্রেশ সিলেকশনে আসতে হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রচুর শিক্ষক শিক্ষিকা আছে যারা 5 বছর পরে 6 বছর চাকরি করার পরেও নিরপরাধ হয়েও তারা চাকরি হারিয়েছে এবং তারা যাতে প্রত্যেককেই তাদের পুরনো চাকরি ফিরে পেতে পারে, তারা যাতে কর্মহীন না হয়ে পড়ে, সেই দাবিতে আমরা আজকে রাস্তায় নামছি এবং আপ টু ডেট ভ্যাকেন্সিতে নিয়োগ এবং তার সাথে সাথে call for verification second phase একাদশ দ্বাদশের এবং নবম দশমের ক্ষেত্রে অবিলম্বে call for verification first phase বের করার দাবি। এবং আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা প্রোপাগান্ডা তৈরি হচ্ছে, 60 নম্বরের পরীক্ষায় 60-এ 60 পেয়ে চাকরি পায়নি, 60 কল পায়নি, 70-এ 70 পেয়ে কল পায়নি, এটা ভুল কথা। এই মিথ্যা কথা রটানো হচ্ছে। এখানে আসলে পরীক্ষার ক্রাইটেরিয়া হচ্ছে 80 নম্বরের, 80 নাম্বারটাকে 60 নাম্বার 70 নাম্বার করে আমাদের সম্পর্কে একটা অপপ্রচার করা হচ্ছে, আমরা সেটাও আমাদের এজেন্ডার মধ্যে রেখেছি।
আচ্ছা, আজকে পুলিশ যদি আটকে দেয় তাহলে?
পুলিশ আটকাচ্ছে, আমাদের তো পুলিশ বারবারই আটকেছে, আজকেও যদি আটকায়, সে যেভাবে যেখানে এমন আটকাবে সেখানে যেমন পরিস্থিতি হবে সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নেব।
আজকে কি তোমরা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করবে?
আমরা অবশ্যই বিকাশ ভবনে যাচ্ছি। আমাদের দাবি সবসময় শিক্ষামন্ত্রী থাকে, কিন্তু শিক্ষামন্ত্রী তো আমাদের সঙ্গে দেখা করেননি, এখনো করেননি, দেখা হয়ওনি। আমরা বিকাশ ভবন যাব, আমরা দাবিও রেখেছি শিক্ষামন্ত্রী এবং এডুকেশন সেক্রেটারি যিনি আমার সঙ্গে দেখা করতে চাইবেন আমরা দেখা করব।
শিক্ষামন্ত্রী তো শূন্য পদের সংখ্যা বাড়াবে।
শূন্য পদের সংখ্যা বাড়ানোর কথা আমি কালকে শুনেছি, আমরা
উনি বলেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে, ভেবে দেখা হবে।
এটাও আমাদের দাবি, তো আমরা তো চাইছি শূন্যপদ বৃদ্ধি হোক, সেই দাবি যদি সম্পন্ন হয় আমরা খুশি হব।
যারা ফ্রেশ ক্যান্ডিডেট আছে তারা দাবি করছে যে এক্সপিরিয়েন্সের যে 10 নাম্বার দেওয়া হচ্ছে তার জন্য তারা বঞ্চিত হচ্ছে। ইতিমধ্যে হাইকোর্টে মামলাও করেছে তারা।
বঞ্চনার অনেক রকমের, মানে প্রত্যেককেই যে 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 স্তরে আছে সে যদি মনে করে আমি বঞ্চিত হচ্ছি, তাহলে সে সেরকম স্তরে যুক্তি সাজাতে পারে।
এই বুমগুলো নামাও।
ধরুন 60 নম্বরে একটা OMR base written পরীক্ষা আর তার সঙ্গে 10 নম্বর একাডেমি, এই একাডেমিটায় কেউ 10-এ 10 পাবে, কেউ 8 পাবে, কেউ 6 পাবে। এখন 60-এ 60 পাওয়া কোনো একজন মানে থার্ড পজিশনে থাকা একজন ছেলে যে একাডেমিতে 6 পাবে, সে কালকে এসে অভিযোগ করলো আমি 60-এ 60 পেয়েছি, কিন্তু ওই একাডেমিতে যুক্ত হলে আমি পিছিয়ে যাব। অথচ যে ছেলেটা 60-এর মধ্যে 58 পেয়েছে কিন্তু ওর একাডেমিক ফুল আছে, ও আমার থেকে এগিয়ে যাবে, তাহলে ওইটাকে বাদ দেওয়া হোক। তাহলে আস্তে আস্তে তো এটা হতে পারে না। পরীক্ষা একটা ক্রাইটেরিয়া, সেখানে নিয়োগ অথরিটি কিছু নিয়োগ রুলস বানিয়েছে, সেই রুলস অনুযায়ী সবাই আমরা পরীক্ষায় বসেছি। সেখানে 60 একটা রিটেন পরীক্ষা, 10 একাডেমি এবং 10 টিচিং এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সটা আবার প্রতি বছর 2 করে, যে 1 বছর চাকরি করেছে সে 2, যে 5 বছর চাকরি করেছে সে 10। এটা হচ্ছে ক্রাইটেরিয়া। এই পুরোটা সম্পন্ন করলে তবে কল ফর ভেরিফিকেশন। তাই কেউ যদি মানে মাধ্যমিক পরীক্ষায় কেউ যদি অঙ্কে 100 100 পায় এবং তারপরে সে যদি বাকিগুলোতে নীল থাকে তাহলে সে মাধ্যমিকে পাস করতে পারলো না। কিন্তু যে ছেলেটি অঙ্কে 100 পায়নি কিন্তু 70 পেয়েছে, কিন্তু বাকিগুলোতে সবগুলোতেই সে 50-60 করে গিয়ে সে পাস মার্কসটা দিয়ে একটা কম পুরো ক্রাইটেরিয়া ফুলফিল করেছে, তাহলে সে পাস করে। এটাও সেই রকম ব্যাপার। ফলে এটা ভুল প্রচার হচ্ছে, এটা মিথ্যা কথা।
এই এক্সপিরিয়েন্স নিয়েই তো প্রশ্ন উঠছে, যেখানে আদালতেও মামলা হয়েছে।
আদালতে মামলা হয়েছে, এই আদালতে মামলা প্রথমেই গিয়েছে, সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। অরুণিমা পাল, হ্যাঁ, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার আইনজীবী ছিলেন, সেটা ক্যান্সেল হয়ে গেছে। আদালত বলে দিয়েছে স্পষ্টভাবেই এদের এক্সপিরিয়েন্স পাওয়ার পূর্ণ যোগ্যতা আছে, এরা এক্সপিরিয়েন্স পাবে।
তালিকায় টেন্টেডদের নাম আছে বলছে।
টেন্টেডদের নাম এখন কল ফর ভেরিফিকেশন হচ্ছে, ভেরিফিকেশনের পরে যদি টেন্টেডদের নাম থাকে তখন আমরা আবার নিশ্চয়ই এ ব্যাপারে বলবো।